বরগুনার তালতলী উপজেলার সাত নং সোনাকাটা ইউনিয়নের চার নং ওয়ার্ডে সকিনা এলাকায় চাচার গোপনাঙ্গ কেটে দিয়েছেন ভাতিজি, এমন অভিযোগ পাওয়া গেছে। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে বরিশাল হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। বৃহস্পতিবার সাত নভেম্বর আটটার দিকে এই ঘটনা ঘটে। কেন এই ঘটনা ঘটেছে তার রহস্য পুরোপুরি জানা যায়নি। জেলা প্রতিনিধি নাইম ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। আহত কবির হোসেন পেশায় একজন জেলে। তার বাড়ি সোনাকাটা ইউনিয়নের সকিনা এলাকায়। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত ও দুই সন্তানের পিতা। জানা যায়, একই এলাকার প্রতিবেশী ভাতিজিকে অনেক দিন ধরে উত্ত্যক্ত করছিল। সাত নভেম্বর বৃহস্পতিবার রাত সাতটার দিকে প্রতিবেশী ভাতিজির বাড়িতে তাকে একা পেয়ে অশ্লীল আচরণ শুরু করলে ভাতিজি দা দিয়ে চাচার গোপন অঙ্গ কেটে দেয়। পরে পরে স্বজনরা তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এ বিষয়ে স্বজনদের কাছে জানা যায়, কবির প্রতিবেশী সম্পর্কে চাচা হলেও এর আগেও সে মেয়েটিকে উত্ত্যক্ত করত। তবে ভাতিজির মা বাবা বাড়িতে না থাকার সুযোগে সে ওই বাড়িতে গেলে মেয়েটির আত্মরক্ষার জন্য পাশে থাকা বাংলা দা দিয়ে চাচার গোপনাঙ্গ কেটে দেয়। এমন অবস্থায় স্থানীয়রা কবিরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। গুরুতর আহত হওয়ায় প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য বরিশালে রেফার করা হয়। তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল খান বলেন, খবর পেয়েছি, অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। News desk, Rifat Ara Islam, Bangladesh Samachar.